গাইস এখন 5:32 বাজছে। এই পাশে দেখো পুরো অন্ধকার, সাপ ঢুকে গেছে। টাকা পিস একটা ঢোড়াই, তোমাদের লিবে বলো, মস্ত বড় পোল আছে।
এগুলো আবার কি? ও ইয়া, ও এইটা কিনলাম এখন। হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 5:30 বাজছে, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো।
তো গাইস এখন 5:32 বাজছে। এই পাশে দেখো পুরো অন্ধকার অন্ধকার হয়ে আছে। তো গাইস সকাল সকাল দেখো কত সুন্দর দেখাচ্ছে, এখন সকাল হয়নি। তো গাইস দেখো এই পাশে আগুন জ্বলিয়ে দিয়েছে বাঁধের পাশে, যে পাশে জাল এড়িয়েছিলাম আমি সেই পাশটা এড়িয়েছি।
ঠান্ডায় আগুন মিষ্টি, তাই ভাবলাম একটু আগুন তেপে নিই। এ পাশে দেখো চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই পাশে কিছু দেখতে পেয়েছো? পাওনি মনে হয়, আর পাতে হবে নি। আমি তোমার আগে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি চারপাশটা।
গাইস দেখো সকাল হয়ে গেছে, এখন 5:55 বাজছে। এবার দেখো, তো গাইস দেখো এ পাশে দেখো সকাল হয়ে গেছে, এখনো সূর্য মামা ওঠেনি। সেই পাশে আমার জাল আছে, তোমরা তো দেখো নি এটা আগুন, তোমরা তো কোনোদিন দেখো নি, দেখেছো? এপাশে আগুন তাপা হয়, তোমরা তো কোনোদিন তাপো নি।
তো গাইস দেখো এই পাশে আগুন, তোমরা দেখো দেখোনি, তাই এই পাশে দেখে নাও আগুন তাপছি আমরা। এই পাশে দেখো আমিও দাঁড়ায় দাঁড়ায় আগুন তাপছি।
দেখো এ পাশে মাছ তুলতে নেমে গেছে, এপাশে বাঁধে দেখো মাছ দেখবে, এই দেখো মাছ সাদা সাদা দেখতে পাচ্ছ, ওইগুলো মাছ বটে সব আমার আছে সেদিকটায়। তো গাইস দেখো এ পাশে সাপ ঢুকে গেছে। হ্যালো গাইস দেখো এখানে ঢোড়া বার করানো হচ্ছে সাপ হাতে করে। হ্যালো গাইস দেখো এটা ছোটু সাপ, তোমরা কোনোদিন দেখো নি, এই দেখো সাপের মুখ। কে কে ঢোড়া নেবে বলো, ঢোড়ার প্রচুর দাম, 20 টাকা পিস একটা ঢোড়াই, তোমাদের নিবে বলো, ইনি সবাইকে দিয়ে দিবে। তো গাইস দেখো এ পাশে মাছ ঢুকেছে প্রচুর হচ্ছে, নাচ দিচ্ছে তাকে জলে ঠান্ডায় ডেঙ্গে ডেঙ্গে ডেঙ্গে।
তো গাইস দেখো এই পাশে কত বড় বড় পুঁটি মাছ লেগেছে।
এই পুঁটি মাছটা দারুণ দেখা যায়।
এই দেখো কত বড় পুঁটি মাছটা, এই দেখো নিয়ে যাচ্ছি বাড়ি, আমার জাল তোলা হয়ে গেছে। এ পাশে দেখো সূর্য মামা। চলো বাড়ি যাই, তারপর তোমার সাথে আরো কথা হবে। চলো 6:45 বাজছে, এখন বাড়ি যাচ্ছি। এই পাশে দেখো সূর্য মামা দেখতে পেয়েছো? পাবেনি, কারণ সেই পাশে ঢাকিয়ে গেছে। চলো বাড়ি যাই। তো গাইস দেখো এই পাশে দেখো সূর্য মামা দেখতে পেয়েছো? এই দেখো সূর্য মামা দেখতে পেয়েছো তো? তো গাইস বাড়ি চলে এসেছি। তো গাইস দেখো এই পাশে দেখো এই মাছগুলো পেয়েছি, এই দেখো ছোট ছোট পুঁটি মাছ।
A few moments later.
তো গাইস আমি পুরো রেডি হয়ে গেছি, এখন 11:24 বাজছে, এখন বেরিয়ে গেছি। কোথায় যাব যেতে যেতে বলছি, চলো। তো গাইস বেরিয়ে গেছি। এ পাশে দেখো কত সুন্দর সবুজ সবুজ মাঠ, এ পাশে দেখো।
গাইস এর মধ্যেই চলে যাচ্ছি মস্ত বড় একটা জঙ্গলে। এই পাশে দেখো কত বড় জঙ্গলটা, জঙ্গলে জঙ্গলে যাচ্ছি এখন রাস্তায়। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যেতে যেতে আরো বলছি, দেখাচ্ছি তোমরা কোথায় কোথায় যাচ্ছি। গাইস দেখো এ পাশে কত বড় জঙ্গল, শাল জঙ্গল। এ পাশে দেখো, এ দেখো কত সুন্দর রাস্তা, তোমরা তো কোনোদিন দেখোনি। এবার যাচ্ছি এখন, চলো। বনে বনে। গাইস এখন দেখো পিচ রাস্তা থেকে নেমে কাঁচি রাস্তায় নেমে গেছি। এ দেখো জঙ্গলে জঙ্গলে পুরো যাচ্ছি, এপাশেও জঙ্গল, এপাশে জঙ্গল, এপাশেও জঙ্গল।
তো গাইস এই বেরিয়ে গেলাম সামনে জঙ্গল থেকে। এই দেখো জঙ্গল, এখনই বেরিয়ে গেলাম এ পাশে জঙ্গলকে ছেড়ে দিয়ে। তো গাইস এটা হচ্ছে আকাশমণি জঙ্গল, দেখতে তো তোমরা পাচ্ছ। এখন আকাশমণির জঙ্গল দিয়ে যাচ্ছি আমরা। আর কিছুক্ষণ পরে এটা ঢালাই রাস্তা, আর কিছুক্ষণ পরেই বেরিয়ে যাব। এটা হচ্ছে ফরেস্ট অফিসের কিনে যাচ্ছি। তো গাইস দেখো এখন পিচ রাস্তায় উঠে গেছি, এখন পিচ রাস্তায় রাস্তায় যাব, নতুন পিচ। এ পাশে দেখো নতুন নতুন পিচ, দেখতে পাচ্ছ কত সুন্দর নতুন পিচ।
গাইস এপাশে একটা মস্ত বড় পোল আছে, সিঙ্গাজোড়ার পোল। এপাশে দেখো।
তো গাইস দেখো এই পাশে সামনেই পোলটা, সিঙ্গাজোড়ার পোল, কত বড় পোলটা দেখো এই পাশে, কত সুন্দর দেখায় এখানে। এই পাশে দেখো পোলটা, এখন গরু ছাগল যাচ্ছে এই পাশে।
পোল পেরিয়ে গেলাম।
তো গাইস তোমরা তো দেখলে কত স্পিডে গাড়ি চালাচ্ছিল, তো গাইস পুরো কাঁপাচ্ছিল, হু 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 করে কাঁপছিলাম ভয়ে, প্রচুর আওয়াজ করছিল। তো গাইস আর বেশিটা নেই, আর একটু হলে পৌঁছে যাব যেখানে যাব। তো গাইস এই পাশে দেখো, এই পাশে দেখো কি দেখতে পাচ্ছ? এই দেখো স্কুল ছুটি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত কি, দেখতে তো পাচ্ছ তোমরা। আমরা এইদিকে ঘুরে যাব, স্কুলে আজ কিছু ছিল মনে হয়, আমরা এইদিকে ঘুরে যাবো, করে ঘুরে গেলাম। সামনেই একটা মস্ত গাড়ি, তাই একটু দাঁড়িয়ে আরও এগিয়ে গেলাম। একটু একটু করে কাছে চলে এসেছি, এভাবেই থাকবো, এভাবেই দাঁড়াবো দোকানের সামনে। তো গাইস পৌঁছে গেছি এই দোকানটায়, এখন ঢুকবো, একটা জিনিস নিবো আর বেরিয়ে যাবো। তো গাইস এখন এইটা কিনলাম, চলো।
তো গাইস কিনা হয়ে গেছে, এখন যাচ্ছি আবার সে পাশে জাল করতে।
তো গাইস এখন যাচ্ছি পেট্রোল পাম্প, পেট্রোল ভরতে। এই দেখো বড় একটা পেট্রোল পাম্প। তো গাইস সে পাশে একটা বাস আসছে, দেখো কত সুন্দর। আর বাসে কে আছে তোমরা তো বুঝতেই পেরে গেছো, এই দেখো জানলার সাইডে বসে আছে। তো গাইস এখন আমাদের লাইন আছে।
তো গাইস পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেছি, এপাশে পেট্রোল ভরা হলো।
তো গাইস ট্রাক্টরটা কত স্পিডে আসছে দেখো।
তো গাইস একটা মস্ত বড় লরি আসছে।
তো গাইস এ পাশে আমরা ঘুরে গেছি, এই দেখো কে বসে আছে। তো গাইস আমরা এখন জাল নেব, এই দেখো এই জালটা কিনলাম, চলো এটা মাছ ধরা হবে।
তো গাইস জাল কিনা হয়ে গেছে।
তো গাইস তোমরা কিছু বুঝতে পেরেছো? পেরেছো কি? এই দেখো আমরা এখন কি করবো বলো তো, একটু টিফিন করব। চলো টিফিন করে নিই। তো গাইস হালকা করে একটু টিফিন হলো, এখন বেরিয়ে গেছি, আবার বাড়ি যাব। এখন সময় 12:55 বাজছে, এখন সোজা বাড়ি যাবো। তো গাইস আমার সোজা বাড়ি লই, একটু বেঁকে বেঁকে যেতে হবে, মানে সোজা যাবো বাড়ি। তো গাইস যাওয়ার সময় বলে গেছিলাম না, এই দেখো পুরো সিয়াজোড়ার পোলটা পুরো ফাঁকা। এই দেখো কত সুন্দর দেখায় সিয়াজোড়ার পোলটা, কত সুন্দর বলো তোমরাই।
গাইস পিচ রাস্তা থেকে নেমে গেছি, এখন ঢাল রাস্তায় যাচ্ছি, জঙ্গলে জঙ্গলে এখন যাবো।
তো গাইস এখন সেই মস্ত বড় জঙ্গলটাই যাচ্ছি। এই পাশে দেখো পুরো জঙ্গলে জঙ্গল, পুরো শান জঙ্গল। তো গাইস এ পাশে দাঁড়িয়েছি, এখানে একটা ভালো জিনিস দেখতে পেয়েছি। তো গাইস এ পাশে দেখো ঝুড়ের ভিতরে কি করছে।
এসছি পাশে দেখো কত সুন্দর
তো গাইস এই দেখো কত সুন্দর পাকা পাকা।
পাকা পাকা কুল।
তো গাইস এ পাশে শুধু পাকা পাকা কুলে ভর্তি গাছটা দেখো, হা হা হা, কুল পাকা খাবো।
তো গাইস দেখো জঙ্গলে জঙ্গলে বেরিয়ে যাচ্ছি, এরপরে বাড়ি যাবো। এখন কটা বাজছে বলছি, দাঁড়াও বাজছে, চলো যাচ্ছি।
তো গাইস আর বেশিটা নেই, বাড়ি সামনে।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন 1:40 বাজছে, এখনও স্নান করিনি, স্নান করতে যাবো চলো। তো গাইস বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি তোমরা তো বুঝতে পেরে গেছো, না বুঝতে পারলেও আমি বলে দিচ্ছি, আমি যাচ্ছি সে জাল কিনতে গেছিলাম না মাছ ধরতে, চলো যাই। তো গাইস বাঁধ পৌঁছে গেছে, এখন জাল আড়বো, চলো এখন জাল আড়বো চলো। দেখো সূর্য মামা এখন ডুবেনি। তো গাইস জাল আড়া হয়ে গেছে, এই পাশে জাল এড়েছি, এই পাশে আগুন জ্বালিয়েছে, আগুন তাপা হচ্ছে।
কি উঠে গেছে দুটা পাখি। লিলো না এখন অনেকক্ষণ এখানে দাঁড়াইলো।
এখন বাড়ি যাচ্ছি। ও এ দেখো পঙ্গপালগুলো যাচ্ছে, আমিও যাচ্ছি, তুমিও যাচ্ছ, তারাও যাচ্ছে, সেও যাচ্ছে। এখনই যাবো, তখনই যাবো, তখনই যাবো, এখনই যাবো, এখনই যাচ্ছি, তখনই যাবো। তুমি শুধু থাকো আমার সাথে, আমার সাথে, এখনই আমি যাচ্ছি বাড়ির সাথে। গাইস এখন 5:30 বাজছে, বাড়ি চলে এসেছি, চলো।
গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.